Hello friends, welcome back to my YouTube channel. আজকে থাকছে তোমাদের জন্য কিছু মজার ছবি dhadha, যেগুলো দেখে তোমাদেরকে সঠিক উত্তরটি গেস করতে হবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বলো তো কোন জিনিস আমরা রান্না করি খাওয়ার জন্য কিন্তু রান্নার শেষে না খেয়ে ফেলে দিই? সঠিক উত্তরটি যদি তুমি গেস করতে পারো তাহলে আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তেজপাতা। তেজপাতা আমরা রান্নার জন্য ব্যবহার করি কিন্তু না খেয়েই ফেলে দিই। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো, আর যদি সঠিক উত্তরটি গেস করতে পারো তো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো ম আর দ্বিতীয় ছবিটি হলো নোজ অর্থাৎ নাক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে মনোজ। তোমাদের জন্য আরও একটি মজাদার বুদ্ধির প্রশ্ন, বলো তো সে কোন মানুষ যাকে আমরা চিনি না, যার সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং যার সম্পর্কে কোনোদিনও শুনিনি, কিন্তু দেখা মাত্রই তাকে বিশ্বাস করি কোনো দ্বিধা না করে? বলো তো এখানে উত্তরটা কি হবে? যদি তোমরা এখানে উত্তরটি গেস করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে 10 সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি এখানে ধাঁধাটির উত্তর গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা পারোনি তারা দেখে নাও, এখানে সঠিক উত্তর হবে ট্যাক্সি ড্রাইভারকে। তো ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর নিজেকে বুদ্ধিমান প্রমাণ করার জন্য শব্দটি কি হবে উত্তরটি গেস করে দেখাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি পেরেছো এখানে শব্দটি গেস করতে? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ছুতো, দ্বিতীয় ছবিটি রয়েছে রয়াকা অনস্কার। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে সুতরাং। তো ফ্রেন্ডস, এখানে তোমরা কি শব্দ গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা এই ছবি দুটিকে দেখে শব্দটি গেস করো তো ফ্রেন্ডস, কি হবে উত্তরটা? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যারা এখানে সঠিক উত্তরটি গেস করতে পেরেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে দন্তের নয় আঁকা, আর দ্বিতীয় ছবিটি রয়েছে মাছ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নামাজ। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা এই প্রশ্নের উত্তরটি জানো আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে আ, দ্বিতীয় ছবিটি রয়েছে গ্রহ। তো এখানে যদি ছবি দুটোকে মেলাই তো শব্দটি হয়ে যাবে আগ্রহ। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। ছবিগুলি দেখে নিশ্চয়ই চিনতেও পারছো। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তোমরা যারা শব্দটি গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে মন, দ্বিতীয় ছবিটি রয়েছে ও, তিন নম্বর ছবিটি রয়েছে যোগ। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে মনোযোগ। তো এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পরি, দ্বিতীয় ছবিটি রয়েছে শ্রম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পরিশ্রম। আজকের ভিডিও তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে?
ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ ছবি দুটিকে দেখে ছেলেটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয় হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে লক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে তিলক।